আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা বেরিয়েছিলাম প্রকৃতির সন্ধানে। যে প্রকৃতি আসলে কতটা সুন্দর সেটা যদি আমরা না দেখি না ঘুরি তাহলে কিন্তু বুঝতে পারবো না। আজ আমরা আছি রংপুর জেলা কাউনিয়া উপজেলা বেলি ব্রিজ এবং কাউনিয়ার মাঝামাঝি ভূতছড়ায়। এখানে সুন্দর একটি পদ্মবিল আছে। এখানে আপনি আসলে এতটা ভালো লাগবে, এতটা মন ভালো হয়ে যাবে যে আপনাকে বোঝাতেই পারবো না। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তার পাশে, হাইওয়ে রাস্তার পাশে এই পদ্মবিলটি সুন্দর ফুটে আছে। এখানে কিন্তু প্রকৃতি যেন তার নিজের হাতে গড়ে দিয়েছে এই বিলটি। চাইলে আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা এটি, রাস্তার দুই পাশেই। এটি হচ্ছে রংপুর কুড়িগ্রাম হাইওয়ে পাশেই। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ভাই মনে হয় পদ্ম ক্রয় করতেছে। যেমন পাশে চাচা কত করে বিক্রি করতেছেন এগুলো? বিশ টাকা আটি। এক আটিতে কয়টা আছে?
দেন কোথায় একটা দেন।
এটা কি খাওয়ার জন্য? কত করে বেচতেছে ফুলের তোড়া?
বিশিষ্ট ব্যবসায়ী।
হ্যাঁ ভাই, এখানে দেখতে পাচ্ছি পদ্মবিলকে কাজে লাগিয়ে কিছু ছোট ভাই জীবিকা নির্বাহের কাজে ব্যবহার করতেছে, অনেক সুন্দর। কত বললো ভাইয়া এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আপনারা কিন্তু আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। একটা বিকেল না হয় এখানে দিলেন, ঘুরলেন, মন ভালো হয়ে যাবে। আপনার প্রিয় সঙ্গিনীকে নিয়ে আসেন, জায়গাটা অনেক ভালো। যদি এখানে নৌকা থাকতো তাহলে অনেক ভালোভাবে দেখার একটা পরিবেশ হইতো অবশ্য। এখানে আমরা দেখতে পাচ্ছি এক চাচা খুব সুন্দর করে ফুলগুলোকে বিল থেকে উঠিয়ে আমাদেরকে দেওয়ার জন্য প্রসেস করে দিচ্ছে, আমরা যেন আমাদের প্রিয় মানুষকে উপহার হিসেবে দিতে পারি। এখানে সুন্দর করে সাজানো আছে দেখেন রাস্তার মধ্যে। তারা পাশেই একটি কালভার্টের উপরে বসেছেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই যে বিল, এটা কি আপনাদের না হচ্ছে মানুষের বিল থেকে আপনার ফুল সংগ্রহ করে বিক্রি করতেছেন?
এটা আমাদের মালিকানা।
মালিকানা?
এই যে ফুলগুলো সংগ্রহ করতেছেন, এটা কি এর বিনিময়ে কাউকে কোনো টাকা দেওয়া লাগতেছে?
না না, কাউকে টাকা দেওয়া লাগতেছে না।
আপনারা সংগ্রহ করে এখন জীবিকার কাজে ব্যবহার করতেছেন।
হ্যাঁ, জীবিকার ব্যবহার করতেছি।
সারাদিনে কতগুলো ফুল সংগ্রহ করে আপনারা কত টাকা উপার্জন করেন?
আমরা এখানে ফুল সর্বনিম্ন এক হাজার ফুল উঠাই কিংবা পাঁচশো ফুল উঠাই।
আপনারা এই যে ফুলগুলো সুন্দর করে গুছিয়ে বাধাই করতেছেন, এটা কয়টা ফুল কয় টাকা দিচ্ছেন?
এটা পনেরোটা ফুল করে দেওয়া আছে, বিশটা দেওয়া আছে, পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা, এগুলো নিয়ে মানুষ তার প্রিয় মানুষদের উপহার দিচ্ছে নাকি?
মানুষকে উপহার দিচ্ছে, আবার কেউ ফুলকে ভালোবাসতেছে সবাই, এই কারণে আমাদের এখানে আসে।
আপনি কি মনে করেন যে এখানে একটা নৌকা থাকলে পর্যটকরা অনেক উপকৃত হতো?
হ্যাঁ, আমাদের জন্য এখানে একটা নৌকা থাকার প্রবেশ করলে ভালো হইতো। ভাই দূর দূরান্ত থেকে আসে এখানে, আসিয়া নৌকায় ঘুরতো, দেখতো, কত আরো শান্তি হইতো, মজা পাইতো। কিংবা আরো দশজন ভাই আসতো যে নৌকা আছে ওখানে, বিল আছে। তা ভাই কারণ বিষয় কারণে আমরা এদেরকে বলতাম নৌকা নামাইতে পারি নাই, না নামার কারণে আল্লাহ বাঁচাবে নৌকাকে সামনে বার রাখবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনাদের এই ফিল্ডটা কিন্তু প্রতি বছরের জন্যই ভাইরাল।
হ্যাঁ, প্রতি বছরে এটা ভাইরাল হয়ে যায়, মানে প্রতি বছরে এখানে জমজমক মেলা পর্যন্ত হয়। এখানে পদ্ম ফুলের মেলা এখানেই হয়। হ্যাঁ, এখানে পদ্ম ফুলের মেলা হয়।
এই যে এটাকে কি বলে, এটা
এটা বলা হয় শাপলার ভ্যাট।
কি করে
ওটা খায়, হ্যাঁ, কাঁচাই খায়, আবার খই ভাজে খায়।
কাঁচা খানা সেদ্ধ করে?
ওটা আপনারাও খাইছেন ছোটবেলায়, প্রতিটা ভাই বোন সবাই খাইছে।
যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্ম ফুলটিতে চাচা পনেরোটি ফুল দিছে আমার জন্য। উনি বাইরে মানুষের কাছে একটি ফুল পঞ্চাশ টাকা বিক্রি করে একটি তোড়া। আমরা অনেক দূর থেকে এসেছি ভিডিও করার জন্য, তাই চাচা বলছে আমাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে না, বিশ টাকা দিলেই হবে। আমি এই কথা এই জন্য বললাম, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমরা দেখতে পাচ্ছি এই যে বিল, এখানে পানিগুলো অনেকটা নোংরা না, অনেকটা সুন্দর এবং পরিষ্কার। যেখানে কিনা ঘাস ময়লা জঙ্গল পড়ে আছে, সেখান থেকে এত সুন্দর পদ্ম যেটা আমরা কখনো আশা করি না। তাই আমি আমার প্রিয় দর্শক ভাইদেরকে বলবো, আপনার যে যেখানেই থাকেন না কেন, যে পরিবেশে যে পরিবারেই থাকেন না কেন, দেশ এবং জাতির জন্য কিছু করবেন, যেন সকলে আপনাদেরকে মনে রাখে। আজকে এই পর্যন্তই আমাদের প্রকৃতির অনুসন্ধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।